এই রান্নাতে আমরা কতটুকু জল ব্যবহার করছি, রান্নাতে সবজিগুলো যেন ডুবে থাকে এরকম পরিমাণ জল ব্যবহার করলে সুন্দর একটি স্বাদ আসবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নিরামিষ দিনে এরকম একটি পনিরের লোভনীয় রান্না তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারো। আলু আর ফুলকপি দিয়ে পনিরের এই রান্নাটি আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। Hello and welcome, this is E P kitchen. আমাদের আজকের রান্না ফুলকপি দিয়ে আলু পনিরের তরকারি। গরম ভাতে এই রান্নাটি খেতে অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই রান্নাটি কিভাবে করব দেখে নেওয়া যাক। এখানে আমরা দুশো গ্রাম পনির নিয়েছি। প্রথমে পনিরগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমরা পনিরগুলো এভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো শেপ করে নিতে পারো। প্রথমে পনিরগুলোতে আমরা লবণ, হলুদ ও কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। শুকনো মশলাগুলোকে পনিরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এটা রান্নার পরে টেস্টটা খুব ভালো লাগে। এরপর পনিরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসের চুলাটা অন করে নিলাম। এরপর কড়াইতে তেল গরম হতে দিয়েছি। কড়াইতে তেলগুলো ভালোভাবে গরম হলে এতে আমরা একে একে শুকনো মশলা দিয়ে মাখিয়ে রাখা পনিরগুলো একে একে ভেজে নেব। এখানে আমরা পনিরগুলো দুটি ব্যাচে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একবারেও তেল বেশি দিয়ে পনিরগুলো ভেজে নিতে পারো। পনিরের রান্না এমনিতেই অনেক স্বাদের হয়ে থাকে। পনিরের রান্নায় সাধারণত আমরা সবজি ব্যবহার করি না, কিন্তু এই রান্নাতে আমরা ফুলকপি আর আলু ব্যবহার করেছি যাতে এর টেস্টটা আরও বেশি হয়। খুব সহজ আর অল্প মশলায় এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপিটি আশা করি তোমাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। পনিরগুলো ভাজার সময় চুলার আঁচটা একটু কম রাখতে হবে, না হলে পনিরগুলো উপরের পিঠটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পনিরগুলো ভেজে তুলে রাখছি। এখন আমরা আগে থেকে কেটে ধুয়ে রাখা নতুন শীতের আলুটা ভেজে নেব। ওই একই তেলে ভেজে নিচ্ছি। এখানে আমরা দুটি আলু ব্যবহার করেছি বড় সাইজের। আলুগুলো ভাজার সময় আমরা খানিকটা লবণ আর একটু হলুদ ব্যবহার করব। এতে করে আলুর স্বাদটা বেশ ভালো লাগবে রান্নার শেষে। শীতের এই নতুন আলুগুলোর টেস্ট এমনিতেই অনেক ভালো লাগে, আর যদি পনিরের সাথে এভাবে তৈরি করা যায় তাহলে এই রান্নার টেস্ট অতুলনীয় লাগে। আলুগুলো লাল লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা আলুগুলো আলাদা পাত্রে তুলে রাখছি।
এবার আমরা ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিগুলো আগে থেকে আমরা পিস করে রেখেছি। একটা ফুলকপির আমরা মোটামুটি অর্ধেকের একটু বেশিটা নিয়েছি, তবে তোমরা তোমাদের প্রয়োজন মতো পনির অনুযায়ী এই ফুলকপি ব্যবহার করতে পারো। ফুলকপি ভাজতে একটু তেলের পরিমাণ বেশিই লাগে, তবে তোমরা যদি তেলের পরিমাণটা একটু কম দিতে চাও তাহলে ফুলকপিগুলো না ভেজে একটু ভাপিয়ে নিতে পারো। তবে ভেজে নিলে এই রান্নার টেস্ট কিন্তু আরও বেশি ভালো হবে। আমাদের ফুলকপিগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ফুলকপিগুলো একসাথে তুলে রাখছি একটি আলাদা পাত্রে। আমাদের এই রান্নার ভিডিওটি তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আমরা এখন মূল রান্নায় চলে যাব। কড়াইতে আর একটু তেল দিয়ে নিচ্ছি এবং তেল গরম হলে এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে দিচ্ছি এলাচ ও দারুচিনি। এরপর দিয়ে দেব একটি তেজপাতা। এগুলো হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমরা এতে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়া, আর দেব সামান্য জল। গরম তেলে লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করলে রান্নার রংটি বেশ সুন্দর আসে। এখন আমরা এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা কুচি। নিরামিষ রান্না হওয়াতে এতে খুব বেশি মশলার প্রয়োজন হবে না। রান্নার স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরম তেলে এই মশলাগুলো দিয়ে হালকা জ্বালিয়ে নিচ্ছি। রংটা কেমন এসেছে তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ। মশলা কষানোর এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি যোগ করলে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তবে চিনি ব্যবহার করা এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। তোমরা না চাইলে এই চিনিটা ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে, তাই আমরা এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো এই মশলার সাথে মিক্সড করে আরো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। পনিরের আরো সব দারুণ রেসিপি আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেই রান্নাগুলো দেখে আসতে পারো। এখন আমরা রান্নাতে যোগ করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ফুলকপি, আলু আর মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে আমরা একসাথে মিক্স করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী রান্নার জল। এই রান্নাতে আমরা কতটুকু জল ব্যবহার করছি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি যে রান্নাতে সবজিগুলো যেন ডুবে থাকে এরকম পরিমাণ জল ব্যবহার করলে রান্নাতে খুব সুন্দর একটি স্বাদ আসবে। এখন রান্নার জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চার পাঁচটি চেরা কাঁচা লঙ্কা। এতে করে কাঁচা লঙ্কার দারুণ একটি ফ্লেভার এই রান্নাতে এসে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্নাটি কিছুক্ষণের জন্য জাল হতে দেব।
আমাদের রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর তুমি যদি বাংলা রান্নার ফ্যান হয়ে থাকো, তাহলে সহজ উপায়ে এই বাংলা রান্নাগুলোর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দু তিন মিনিট জাল করে নেবার পরে রান্নার জল যখন একটু শুকিয়ে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এই রান্নাতে দিয়ে দেব। এরপর আরও দু তিন মিনিট জাল করলে রান্নাটি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তবে রান্নাটি কমপ্লিট হওয়ার আগে আমরা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, এতে করে রান্নাটির স্বাদ একদম পারফেক্ট আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ রান্নাটিতে কত সুন্দর একটি কালার এসেছে। তোমরা চাইলে এই লোভনীয় রেসিপিটি খুব সহজেই বাড়িতে ঠিক এভাবে তৈরি করে নিতে পারো। আমরা এখন এই রান্নাটি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে তরকারি ঝোলটা একটু শুকিয়ে গিয়ে রান্নাটিতে অসম্ভব একটি স্বাদ আসবে। লোভনীয় এই পনিরগুলো দেখে নিশ্চয়ই জিভে জল আসছে। চলো তাহলে তাড়াতাড়ি গরম ভাত নিয়ে এই রেসিপিটি খেতে বসে পড়ি। আমরা রেসিপিটি একটি আলাদা পাত্রে নামিয়ে নিলাম। এখন দেখো ফাইনাল লুকটা কেমন এসেছে। তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটি বাড়িতে একদিন তৈরি করে নিও, কথা দিচ্ছি তোমাদের অবশ্যই অনেক ভালো লাগবে। আর গরম ভাতে এরকম একটি রেসিপি হলে বাঙালির পাতে আর কি বা লাগে। তো বন্ধুরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো বাংলা রান্নার সহজ ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।